আপনি কি জানেন প্রতিদিন যেই তেল আমরা রান্নায় ব্যবহার করি সেটি কিভাবে তৈরি হয়? আজকে আমরা দেখে নেব সূর্যমুখী ফুলের ক্ষেত থেকে শুরু করে কারখানা পর্যন্ত সোনালি সূর্যমুখী তেল তৈরির দারুণ যাত্রা। প্রথমে মাঠে কৃষকরা সূর্যমুখীর বীজ রোপণ করেন। এরপর নিয়মিত যত্ন, পানি ও সার দেওয়ার মাধ্যমে চারা গজাতে শুরু করে। কয়েক সপ্তাহ পর সেই চারা ধীরে ধীরে বড় হয় এবং সুন্দর হলুদ রঙের সূর্যমুখী ফুলে ভরে ওঠে। যখন ফুলগুলো পরিপক্ক হতে থাকে, তখন ভেতরে বীজ তৈরি হয়। কৃষকরা নিয়মিত চেক করে দেখেন বীজগুলো সম্পূর্ণ হয়েছে কিনা। একসময় ফুল শুকিয়ে যায় এবং বীজ সংগ্রহের উপযুক্ত হয়ে ওঠে। এরপর বিশেষ একটি মেশিন ব্যবহার করে শুধু উপরের ফুল কেটে সংগ্রহ করা হয়। সেই মেশিনের ভেতরেই ফুল থেকে বীজ আলাদা করা হয় এবং লম্বা পাইপের মাধ্যমে বিশাল ট্রাকে লোড করা হয়। এভাবেই মাঠ থেকে বীজ সংগ্রহের কাজ শেষ হয়। এরপর বীজগুলো নিয়ে যাওয়া হয় কারখানায়। ফ্যাক্টরিতে প্রথমেই বীজগুলো একটি বিশেষ মেশিন দিয়ে প্রক্রিয়াকরণের জন্য পাঠানো হয়। কনভেয়ার বেল্টের মাধ্যমে সেগুলো পৌঁছে যায় একটি আধুনিক ভাইব্রেটর মেশিনে। এখানে সেন্সরের সাহায্যে বীজ এবং ময়লা আলাদা করা হয়, ফলে পাওয়া যায় একদম ফ্রেশ সূর্যমুখী বীজ।
এবার সেই বীজগুলো পাঠানো হয় বিশাল প্রেসিং মেশিনে। প্রচণ্ড চাপের মাধ্যমে বীজ থেকে তেল বের করা হয়। তবে এই তেল সরাসরি ব্যবহার করা যায় না, কারণ এটি তখনও কাঁচা ও অপরিশোধিত। তাই কাঁচা তেল পাঠানো হয় হিটিং এবং ফিল্টারিং সিস্টেমে। সেখানে তেলকে ভালোভাবে পরিষ্কার ও জীবাণুমুক্ত করা হয়। এরপরই তৈরি হয় আমাদের পরিচিত ঝকঝকে সোনালি সূর্যমুখী তেল। এরপর বোতলজাতকরণের ধাপ শুরু হয়। আধুনিক মেশিনের মাধ্যমে তেল ভরা হয় প্লাস্টিকের ক্যান ও বোতলে। অন্য একটি মেশিন বোতলের মুখে ক্যাপ লাগিয়ে দেয়। পরবর্তী ধাপে আরেকটি মেশিন প্রতিটি বোতলে লেবেল বসায়, যেখানে থাকে কোম্পানির নাম, ব্র্যান্ডিং এবং মেয়াদ উত্তীর্ণ হওয়ার তারিখ। সবশেষে বোতলগুলো বিশেষ প্যাকেজিং মেশিনের মাধ্যমে বক্সে ভরা হয়। কনভেয়ার বেল্টের সাহায্যে সেগুলো বড় কন্টেইনারে লোড করা হয় এবং বাজারজাতকরণের জন্য বিভিন্ন দেশে পাঠানো হয়। এইভাবেই মাঠের সূর্যমুখী ফুলের বীজ থেকে শুরু করে একের পর এক ধাপ পেরিয়ে তৈরি হয় সোনালি রঙের খাঁটি সূর্যমুখী তেল, যা আমরা প্রতিদিন বিভিন্ন সুস্বাদু রান্নায় ব্যবহার করি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আর এরকম ইন্টারেস্টিং ও তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে একটি লাইক দিন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।